আপনারা এখন যে সিস্টেমটা দেখতে পাচ্ছেন, এই সিস্টেমটার মডেল হচ্ছে SONY MHC-W555 model হচ্ছে এটা।
এটা দিয়ে চলাফেরা করি। এই
এটা আপনার শ্রীনগর থেকে এক ভাই নিয়ে আসেন। উনি অনেক দিন ফেলে রাখছেন, প্রায় 10-12 বছর ধরে ফেলে রাখছেন। এটার অবস্থা আসলে একটু খারাপ, একটু খারাপ বলতে অনেক খারাপই। পিছনে সামনে অ্যাম্পলিফায়ার অবস্থা আসলে দেখেন, এই যে বডি শডি খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা আসলে প্রত্যেকটা সিস্টেম চেষ্টা করি যে আপনার রিপেয়ার করার আগে আপনার ভিডিও করে রাখার জন্য, কারণ এটা পরবর্তী যেই আপনার লুকটা আসে আপনার দেখলে অনেকটাই সারপ্রাইজ হয়ে যাবেন, ভালো লাগবে আপনাদের কাছে যে আমরা অনেক আগের সিস্টেমগুলো এখনও কাজ করতে পারি বা এখনও কাজ করে দিই নতুনভাবে লুকে করে আর কি। তো এইটা মেশিনও প্রবলেম আছে, আপনার স্পিকার দুইটা খারাপ আছে, আমি একটু দেখাচ্ছি সামনে সামনে থেকে। একটা স্পিকার খারাপ, সব কিছু খারাপ আছে। এটা আমাদের কাছে নিয়ে আসেন শ্রীনগর থেকে, মাওয়া থেকে। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। আপনি যে কাউকে বললেই হবে। এটা কিন্তু জাপানে একটা সিস্টেম হচ্ছে এটা। এটা 5 ওয়ে স্পিকার, হ্যাঁ? তো 5 ওয়ে স্পিকার হওয়ার কারণে এটা সাউন্ড সিস্টেম বা এটা সাউন্ড কিন্তু খুব ক্লিয়ার ভাই। এটা 1500 ওয়াটের সিস্টেম হলো, এটা কিন্তু আপনার 4000 3000 ওয়াটের চেয়ে কম বাজে না। তো এই রিপেয়ার স্পিকার খারাপ, আমরা সব কিছু রিপেয়ার টিপেয়ার করে দিব সিস্টেমগুলো। তার মেশিনের আরেকটা পার্ট আছে আপনার, ওইটা হচ্ছে আপনার ক্যাসেট প্লেয়ারের পার্ট, এটা ডাবল পার্ট করে আর কি। এটা কিন্তু ফুলি জাপানি সিস্টেম। আমরা একটা সিস্টেম যখন কাজ করি চেষ্টা করি যে আমাদের নিজেদের মতো করে কাজ করে দেওয়ার জন্য, একদম সম্পূর্ণ পার্ট টু পার্ট ওয়াশ টাশ করে, একদম হচ্ছে আপনার যতটুকু জায়গা যতটুকু প্রয়োজন হয় সব জায়গায় ওয়াশ টাশ করে আমাদের মতো আর কি, যাতে আপনি ওয়াশ টাশ করে দিলে কি হবে, যাতে যে সিস্টেমটা আরো 5-10 বছর একদম ফ্রেশ চলে যাবে আর কি, হ্যাঁ, এমন করে দিয়ে দিই। তো এটা পাওয়ার টাওয়ার ছিল না, সাউন্ড টাউন্ডের প্রবলেম ছিল, এটা রিপেয়ার করা হয়েছে। রিপেয়ার করার পর এখন লুক হচ্ছে এই যে এটা দেখেন, একটু দেখেন লুকটা বর্তমানে দেখেন কত সুন্দর একটা লুক আমরা এখন বর্তমানে নিয়ে আসছি। এটা পসিবল, আমরা কাজ করলে পসিবল। আপনি যদি ভালো করে কাজ করেন সবই পসিবল। আমি আপনাকে ব্যাক সাইডও দেখাবো, ব্যাক সাইড আমরা কী করে ফেলছি। এই যে অরিজিনাল কালার, অরিজিনাল হচ্ছে পেপার দিয়ে, ভালো একটা পেপার দিয়ে আমরা সাউন্ডটা কোয়ালিটিটা ঠিক রাখছি। কারণ আপনি নর্মাল একটা পেপার দিলে সাউন্ড ঠিক থাকবে না, আপনার সাউন্ড অনেক প্রবলেম হবে। আমরা একটা পেপার রিপেয়ার করার সময় ওইটার অরিজিনাল মেশিন দিয়ে আমরা আগে রিপেয়ার করি, আপনার সাউন্ড চেক করি, নাহলে অনেক সময় সাউন্ড আপনার খ্যাট করে সাউন্ড প্রপারলি সাউন্ড আসে না, হ্যাঁ। কারণ এইসব জিনিসগুলো আমরা অনেকে ফেস করছি যে সাউন্ড জাস্ট দিয়ে দিছে, রিপেয়ার করে দিয়ে দিছে, তখন সাউন্ডটা প্রপারলি আসে না।